আজকে যদি ওয়াকাফ বিলটা পাস হয়ে যায়, আমাদের মসজিদ, আমাদের মাদ্রাসা, আমাদের খানকা, আমাদের কবরস্থান, আমাদের ঈদগাহ আর আমাদের নামে থাকবে না, সরকারের আন্ডারে চলে যাবে। আর আমরা এদিকে ঘুমোচ্ছি, ফ্রি ফায়ার খেলছি, খেলায় মেতে আছি। এ মুসলমান কবে আর জাগবে? এখনো ঘুম ভাঙছে না। এই সম্পদ আমাদের সম্পদ, এই সম্পদ তোমার বাবার সম্পদ নয়। দাদাগিরি মাস্তারি কোনোদিন চলেনি, চলবে না। তুমি কি ইতিহাস ভুলে গেলে? এই পৃথিবীর জমিনে যারা মাস্তারি করেছিল, দাদাগিরি করেছিল, তারা ধ্বংস হয়ে গিয়েছে। আল্লাহ নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে লেগেছিল তৎকালীন জমানায় নমরুদ মিটে গেল। আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালামকে হেফাজত করলেন। তৎকালীন সময়ে টপ র্যাঙ্কের ক্রিমিনাল ফেরাউন নবী মুসা আলাইহিস সালামের সঙ্গে নানান ধরনের অন্যায়, অত্যাচার, অবিচার, জুলুম, নির্যাতন করেছিল। ফেরাউন মিটে গেল। আল্লাহ পাক নবী মুসা আলাইহিস সালামকে হেফাজত করে নিলেন। যুগ যুগান্তরে আপনি বাংলাদেশের দিকে তাকিয়ে দেখেন, ওই বাংলাদেশের কুখ্যাত মুনাফিকের বাচ্চা হাসিনা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে নানান ধরনের অন্যায়, অত্যাচার, অবিচার, জুলুম, নির্যাতন করেছিল। তাই হাসিনা মিটে গেল। তামাম পৃথিবীর জমিনে মুসলমানদের উপরে নানান ধরনের অন্যায়, অত্যাচার, অবিচার, জুলুম, নির্যাতন হচ্ছে। কোথাও মাদ্রাসা ভেঙে দিচ্ছে, কোথাও মসজিদ ভেঙে দিচ্ছে, কোথাও আল্লাহ পাকের কোরআন শরীফকে নিয়ে পুড়িয়ে দিচ্ছে। বেঈমানদের জানা নেই, ইসলামের দুশমনদের জানা নেই, তোরা যত আল্লাহ পাকের কোরআন শরীফকে নিয়ে পুড়িয়ে দিস না কেন, পানিতে ফেলে দিস না কেন, আল্লাহ পাক তার লক্ষ কোটি বান্দা সিনাতে আল্লাহ পাকের কোরআন মওজুদ রেখেছে। আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে বললেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ তার লক্ষ কোটি বান্দা সিনাতে আল্লাহ পাকের কোরআন মওজুদ রেখেছেন। ঠিক কিনা বলেন? আজকে মুসলমান ঘরের ছেলেরা এদিকে ধ্যান নেই, ও ফ্রি ফায়ারে ব্যস্ত, ও খেলায় ব্যস্ত। আজকে তামাম পৃথিবীর জমিনে কি হচ্ছে?
একটু ভাবো, আজকে তামাম পৃথিবীর জীবনে কোথাও মাদ্রাসা ভেঙে দিচ্ছে, কোথাও মসজিদ ভেঙে দিচ্ছে, কোথাও আল্লাহ পাকের কোরআন শরীফকে নিয়ে পুড়িয়ে দিচ্ছে, কোথাও আমার নবী পাকের কার্টুন নিয়ে নানান ধরনের অন্যায়, অত্যাচার, অবিচার, জুলুম, নির্যাতন করছে। এই মুসলমান ঘরের ছেলেরা, এই মুসলমান ঘরের মেয়েরা, কান খুলে শুনে রেখে দাও, বর্তমান সমাজের যে সমস্ত ইসলামের দুশ্মনেরা, অবৈধ বাচ্চারা আমার নবী পাকের শান মানকে নিয়ে উল্টো পাল্টা চিন্তা ভাবনা করবে, উল্টো পাল্টা কটূক্তি করবে, সেই সমস্ত হারামির বাচ্চাদের গোলার ওপর পা তুলে জিভ বার করে দিলে কোনো অসুবিধা নেই। এটা আমাদের ঈমান। আজকে তামাম পৃথিবীর জমিনে মুসলমানদের উপরে নানান ধরনের অন্যায়, অত্যাচার, অবিচার, জুলুম, নির্যাতন হয়েই যাচ্ছে। কিসের জন্য, কোন কারণে? আমরা ঠিকঠাক আল্লাহর হুকুম পালন করতে পারিনি, আমরা ঠিকঠাক রাসূলুল্লাহ সুন্নাত অনুযায়ী জীবন যাপন করতে পারিনি, তাই আমাদের উপরে এতটা ঝড় তুফান সাইক্লোন হচ্ছে। এই কিছুদিন আগে ওয়াকাফ বিল পাস করতে গেল। আজকে যদি ওয়াকাফ বিলটা পাস হয়ে যায়, আমাদের মসজিদ, আমাদের মাদ্রাসা, আমাদের খানকা, আমাদের কবরস্থান, আমাদের ঈদগাহ আর আমাদের নামে থাকবে না, সরকারের আন্ডারে চলে যাবে। আর আমরা এদিকে ঘুমোচ্ছি, ফ্রি ফায়ার খেলছি, খেলায় মেতে আছি। এ মুসলমান কবে আর জাগবে? এখনো ঘুম ভাঙছে না। এই সম্পদ আমাদের সম্পদ, এই সম্পদ তোমার বাবার সম্পদ নয়। দাদাগিরি মাস্তানি কোনোদিন চলেনি, চলবে না। তুমি কি ইতিহাস ভুলে গেলে? এই পৃথিবীর জমিনে যারা মাস্তানি করেছিল, দাদাগিরি করেছিল, তারা ধ্বংস হয়ে গিয়েছে। আল্লাহ নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে লেগেছিল তৎকালীন জমানায় নমরুদ, নমরুদ মিটে গেল। আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালামকে হেফাজত করলেন। তৎকালীন সময়ে টপ র্যাঙ্কের ক্রিমিনাল ফেরাউন নবী মুসা আলাইহিস সালামের সঙ্গে নানান ধরনের অন্যায়, অত্যাচার, অবিচার, জুলুম।
নির্যাতন করেছিল। ফেরাউন মিটে গেল, আল্লাহ পাক নবী মুসা আলাইহিস সালামকে হেফাজত করে নিলেন। যুগ যুগান্তরে আপনি বাংলাদেশের দিকে তাকিয়ে দেখেন, ওই বাংলাদেশের কুখ্যাত মুনাফিকের বাচ্চা হাসিনা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে নানান ধরনের অন্যায়, অত্যাচার, অবিচার, জুলুম, নির্যাতন করেছিল। তাই হাসিনা মিটে গেল। যুগের পর যুগ যারা মুসলমানদের উপরে অন্যায়, অত্যাচার, অবিচার, জুলুম, নির্যাতন করবে, আল্লাহ পাক তাদেরকে মিটিয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আজকে তুমি মসনদে বসেছো, তোমার চেয়ে আগে আগে অনেক মাস্তান মাস্তানি করেছিল, তারাও মিটে গিয়েছে, তোমাকেও আল্লাহ পাক মিটিয়ে দেবে। আপনি দেখেন না আমেরিকার জমিনে কি হলো? ফিলিস্তিনবাসীদের উপরে অন্যায়, অত্যাচার, অবিচার, জুলুম, নির্যাতন করেছিল। তাই একটি ছোট্ট দাবানলে আমেরিকার মতন অত একটা শক্তিশালী দেশকে আল্লাহ পাক পুড়িয়ে সরকার করে দিল। আল্লাহ পাকের দরবারে কোনো দাদাগিরি, মাস্তানি, চিটিংবাজি চলবে না। আল্লাহ পাক ছাড় দেয়, কিন্তু ছাড়ে দেবে না।